হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। তাহলে আমরা কি পড়লাম? হরকত পড়লাম। এখন আমরা পড়ব মদের হরফ, যেগুলো আমরা আগে পড়ছিলাম, তাই না? আমরা সেগুলো এখন রিভিশন করতেছি। কই জানি গেছে, কাজে গেছে। আমরা এখন রিভিশন করতে কি করতেছি? রিভিশন করতেছি। এখন আমরা কিসের পড়বো? মদের হরফ পড়বো। কি পড়বো বলেন? মদের হরফ। মদ অর্থ টানিয়া পড়া। মদ অর্থ টানিয়া পড়া। মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া। মদের হরফের কয়দা, জবরের বাম পাশে, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। পেশের বাম পাশে, পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ।
পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ। জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ। জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ। জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ। মদের হরফ হইলে ডান দিকের হরকতের সঙ্গে এক আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, বা ইয়া জের বি, বা ওয়াও পেশ বু, বা বু বি। লিনের হরফ, লিনের হরফ দুইটি, ওয়াও ইয়া। লিনের হরফের কয়দা জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ। জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ। জেরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ। জেরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ। লিনের হরফ হইলে ডান দিকের হরকতের সঙ্গে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
যেমন বা ওয়াও জবর বাউ, বা ইয়া জবর বাই, বাউ বাই, তাউ তাই।